আমি তো সর্বোচ্চ নেতৃত্বর কাছে লিখিতভাবে আবেদন করেছি। আজ পর্যন্ত একটা দুটো ব্লক সভাপতি করতে 30 বছর কংগ্রেস করেছি, অতীশবাবুর নেতৃত্বে করেছি, অধীর চৌধুরীর নেতৃত্বে করেছি। কোনো ব্লক সভাপতিকে সরানোর জন্য রাত্রি 8টায় বললে পরের দিন সকাল 10টায় সেই সভাপতি সরে গেছে। আর 2 বছর ধরে দুটো ব্লক সভাপতি সরাতে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি। বললাম তো, কোথায় জানিয়েছি না জানিয়েছি স্পেসিফিক তারা জানে, তাদেরকে প্রশ্ন করুন, তাহলে তারা স্বীকার করবে না অস্বীকার করবে তাদের ব্যাপার। বিধানসভাটা তো তুলসী গাছের জন্যও না, আর ঈদের নামাজ পড়ার জন্যও না, কুরবানি করার জন্যও না। বিধানসভাটা হচ্ছে আগস্ট হাউস। এখানে সংবিধান মেনে স্পিকারের আন্ডারে এখানে আমাদেরকে সবাইকেই স্পিকারকে সম্মান দিয়ে চলতে যখন সময় আসবে, আমি ন্যায়ের পক্ষে আছি, তৃণমূলের পক্ষে আছি, দিদির পক্ষে আছি, অভিষেকের পক্ষে আছি।
ঠিক আছে।
কিন্তু যারা দিদির এবং অভিষেকের নাম নিয়ে জেলাতে যারা আস্ফালন করছে, তারা যে অন্যায় করছে, তার সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে।